আগের কথাটা আর একটু ব্যাখ্যা করে বলি, নাহলে হয়তো উল্টা পুল্টা বোঝ আসবে। যে কোরআনগুলি মানে ব্যবহার উপযুক্ত হয়ে নাই, মানে ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, সেলাই খসে গিয়েছে, অনুরূপভাবে ধর্মীয় কিতাব যেগুলি মানে ব্যবহার অনুপযুক্ত হয়ে গেছে, পুরাতন হয়ে যাওয়ার কারণে বা কাগজ ছিঁড়ে যাওয়ার কারণে, সেলাই খসে যাওয়ার কারণে, বা এমনি ধর্মীয় ওই লেখা লেখি যেগুলি একসময় পরীক্ষার জন্য ব্যবহৃত হয়েছিল, এখন কি করব? এগুলো দিয়ে আমরা কটকটি খাবো না কি করব? কটকটি খাওয়া হারাম। ধর্মীয় কোনো পেপার কাগজ দিয়ে কটকটি ইত্যাদি যে কোনো কিছু, অর্থাৎ এগুলো কি বিক্রি করা হারাম, মানে হকারদের নিকটে যারা ওই চানাচুর চানাচুর হাবি ঝাবি বিক্রি করে এগুলো দিয়ে, এবং এগুলো অস্বাস্থ্যকারক করও বটে। যে পেপার দিয়ে এ করে না, এটা ব্যাকটেরিয়া আছে অনেক সময় থাকে, এটা ধর্মীয় দিক থেকে ক্ষতিকর, জায়েজ নয়, এবং স্বাস্থ্য দিক থেকে, স্বাস্থ্যগত দিক থেকেও ক্ষতিকর। ওই যে ব্যাকটেরিয়ার কথা বললাম, এই জন্যে ডাক্তাররা না করেন এই যে কোনো পেপারে এই জাতীয় বাদাম টাদাম হাবি ঝাবি ছোলা ইত্যাদি নেওয়া নেওয়া দেওয়া করাকে। আর তাহলে কি করণীয়? কি করণীয় হলো যে এই জাতীয় কাগজ, মানে যেগুলি সম্মানিত কাগজ, আল্লাহ এবং তাদের রাসূলের নাম রয়েছে, উল্লেখ রয়েছে, বা কোরআন আয়াত হাদিস রয়েছে, বা সরাসরি কোরআন অনুপযুক্ত রয়েছে ব্যবহারের, ছিঁড়ে যাওয়ার কারণে, সেলাই খসে যাওয়ার কারণে, তো এগুলো কি করবে এ বিষয়ে ওলামা দিন দুটো অপশন বলে থাকেন। একটা হলো পুঁতে দেওয়া, মানে পাক পবিত্র জমিনে পুঁতে রেখে দিতে হবে, যেখানে কোনো প্রকার পশু পাখির আনাগোনা হয় না বা বেহরমতের মানে আশঙ্কা না, এমন নিরাপদ জায়গায় পুঁতে দিতে হবে। যেমন আমরা আমাদের সম্মানিত মানুষকে, আত্মীয় স্বজনকে মারা গেলে কি করে ব্যবহার করতে পারি না, যেহেতু তারা দুনিয়াতে আর নাই, তাদের তাদেরকে আমরা এই দুনিয়াতে টিকিয়ে রাখতে পারবো না, তখন আমরা কি করি সসম্মানে তাদেরকে আমরা মাটিতে দাফন করে দিই। তো ঠিক এইভাবে এই সম্মানিত ওই কেতাবগুলি, লেখাগুলি, কোরআন হাদিসের লেখাগুলি, এইগুলি আমরা কি করব, দাফন করে দেবো, মানে পুঁতে দেবো পাক পবিত্র জায়গায়। এটা একটা অপশন। এর থেকে উত্তম হলো যে আমরা পুড়িয়ে দেবো। তবে এখানে বাঙালির মানে আবেগ অনেক কাজ করে। যদি আপনাকে কোরআন পুরা দেখে অবস্থায়, এই অবস্থায়, মানে আপনি তো পুরাছেন আপনার নিয়াতে, আপনার বিরুদ্ধে কিন্তু খেপে যাবে, ইচ্ছা করলে আপনার ওই দফা রফা করতে পারে, কাফের ঘোষণা দিয়ে আপনাকে ওখানে শেষ করে দিতে পারে।
একবার টমেটো।
কারণ বাঙালির হুঁশ মানে জোশ আছে কিন্তু হুঁশ কম, মানে কোরআন হাদিসের জ্ঞান কম, বুঝেছেন? তো এই পুড়িয়ে দেওয়ার কথা কেন বলা হলো? এ মর্মে সহিহ বুখারীতে খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহুর আমল রয়েছে। উনি যখন দেখলেন যে কোরআনের ভিতরে বিভিন্ন কেরাতের কারণে ফেতনা হচ্ছে, তখন উনি একটি কেরাত বাকি রেখে সেই কেরাতের উপর কোরআনকে পুনরায় লিখিয়ে নেন, পুনর্লিখন করেন। তো বাকি যে কেরাতগুলি, বাকি যে কোরআনগুলি মানে কেরাতের ভিন্নতা ছিল, ওগুলো কি করবেন উনি? ওগুলো থাকলে তো ফেতনা এখনও থাকবে, এইভাবে পড়বে ওইভাবে পড়বে, দুটোই ঠিক কিন্তু গণ্ডগোল করবে, তোরটা ঠিক না ও তোরটা ঠিক না। তখন ওগুলো কি করলেন খলিফা ওসমান যখন জড়ো করে ওগুলো কি করেছেন, পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে, পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। তো এখান থেকে দলিল না হচ্ছে যে একজন খলিফা রাশেদ ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর আমল, যে উনি কোরআন যখন ব্যবহার অনুপযুক্ত হয়েছিল, কারণ লেটেস্ট ভার্সন উনি বের করেছিলেন, মানে একটা কেরাত বাকি রেখে, যেটা কোরাইশের কেরাত, যেটা হলো মূল কেরাত, আর বাকি অন্যান্য কেরাতগুলি পড়ার সুবিধার জন্য রাখা ছিল। যখন দেখলো যে ওগুলোর ফেতনার কারণ হচ্ছে, তো ওগুলো তো এখন আর রাখা যায় না, তখন ওগুলোকে উনি পুড়িয়ে দিয়েছে। সুতরাং সৎ নিয়তে যদি কেউ পুড়িয়ে দেয় এই জাতীয় গ্রন্থকে বা কোরআন হাদিসের লেখা কাগজপাতিকে, তাহলে বলা যেতে পারে খলিফা রাশেদ ওসমান রাদিয়াল্লাহু আনহু আমল, তার একটা আসারের উপরে আমল করল, তাহলে সে নিন্দিত হবে? নিন্দিত হবে না। কিন্তু বলেছে ওই যে বাঙালি, বাঙালি জোশ বেশি, কোরআন হাদিসের হুঁশ কম, পোড়াতে দেখলেই তখন এই যে লাঠি লাদনা নিয়ে তেড়ে মেরে আসবে। তো যদি এরকম কিছু করতে চান, মানে ব্যবহারের অনুপযুক্ত হয়ে গেছে এই জাতীয় লেখা, আরবি লেখা, মানে কোরআন হাদিস সমৃদ্ধ লেখা, বই কেতাব ইত্যাদি, যেগুলো এক কথায় পড়ার উপযুক্ত হয়ে আর নাই, তখন আপনি ওটাকে পুড়িয়ে দিতে পারেন। তো দুইটা অপশন বলা হয়েছে, তো পুড়িয়ে দেওয়াটা সব থেকে নিরাপদ। কারণ হতে পারে আপনি পুঁতে রেখেছেন, সেই পোঁতার জায়গা তো হতে পারে এমন হতে পারে যে যদি ওরকম সেফ না থাকে জায়গাটা, হতে পারে কুকুর এসে পেশাব করে দিল। তো কোথায় পেশাব করলো কুকুরটা? ওই তো আপনি যেখানে পবিত্র কোরআন ইয়ে করে রেখেছেন বা ভালো কাগজপাতি, আল্লাহ এবং রাসূলের নাম লেখা কাগজপাতি আপনি পুঁতে রেখেছেন ওখানে। তো এটা সব থেকে নিরাপদ পন্থা। কিন্তু বললাম যে আপনি সতর্কতার সাথে এই কাজটা করতে পারেন, তা আশা করি বুঝতে পেরেছেন। আর একটা অপশান এসে বলা হয় যে ভাসিয়ে দেবেন, পানিতে ভাসিয়ে দেবেন। এটা দলিল আমি আজ পর্যন্ত পাইনি। পানিতে ভাসিয়ে দিলে ওটা বেহরমতিও হতে পারে, তো হতে পারে না, কারণ ওখানে ওই জীবজন্তু পেশাব করতে পারে, কোনোভাবে অনেক সময় পুকুর টুকুরে ভাসিয়ে দিলে অনেক সময় ওই মলমূত্রের সাথে যে অ্যাড হতে, ওর সাথে অ্যাড হতে পারে। এটা সব থেকে নিরাপদ পন্থা যে আপনি ওটাকে পুড়িয়ে দিবেন এবং আপনার নিয়াত কি থাকবে, সৎ নিয়তে আপনি ওটা করতে পারবেন। আর এই কাজটাই তো অন্যজন করতো অসৎ নিয়তে, যেমন করে থাকে ওই নাস্তিকরা, তখন কি হবে? সে কারণে সে অবশ্যই অপরাধে অপরাধী হবে, দণ্ডে দণ্ডিত হবে। তো আপনি যে কারণে পোড়াবেন সে কারণ ভিন্ন, অন্য যে কোনো কারণ থাকলে সেটার কারণে অপরাধী হবে। কিন্তু আশা করি ইনশাআল্লাহ এতে কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফি।
লাস্টে লাস্টে দিলেন না তো সিজদা,
আর একটা আসলে প্রশ্ন,
সিজদা অবস্থায় চোখ বন্ধ করে সিজদা করব করা যাবে কি না, না চোখ খুলে সিজদা করা যাবে?
আর একটা প্রশ্ন আছে না? আর একটা প্রশ্ন হলো যে সেজদার অবস্থায় চোখ বন্ধ করে রাখবে না চোখ খোলা রাখবে? সেজদা কেন বলছেন? বলেন পুরো নামাজের ভিতরে চোখ খোলা থাকবে না বন্ধ করা থাকবে? চোখ খোলা থাকবে, এটাই স্বাভাবিক। চোখ খোলা রাখবেন, চোখ বন্ধ করে রাখার নিয়ম নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ খোলা রাখা অবস্থায় যে নামাজ পড়তেন এর ভরি ভরি প্রমাণ রয়েছে। সুতরাং চোখ খোলা অবস্থাতেই আপনার থাকবে, সেজদার অবস্থায়, রুকুর অবস্থায়, দাঁড়ানোর অবস্থায়, সরা অবস্থায়। এমনকি নিয়ম হলো যে আপনি সেজদার দাঁড়ানো অবস্থায় আপনি সেজদার স্থানের দিকে দৃষ্টি দিবেন, আপনার দৃষ্টি নিবদ্ধ থাকবে সালাতের অবস্থায় সেজদার জায়গায়। আর চক্ষু বন্ধ করবেন না। চক্ষু বন্ধ করাটা বলা হবে ঠান্ডা পরহেজগারিতা। বলবেন যে হয়তো এতে আপনার আপনার বেশি বিনয়তা হয়, তো এমন বিনয়তা কেন করবেন আপনি যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পরিপন্থী, আপনি এটা করবেন না। তবে কিছু ওলামা কেরাম বলছে যে অনেক যদি ভিড় থাকে, কোলাহল থাকে, তো সেদিকে চক্ষু গেলে তার দৃষ্টি আকর্ষণ করবে, অমনোযোগী হয়ে যাবে, তখন সে চোখটা বন্ধ করতে পারে। তো এইভাবে বলেছে কেউ কেউ, তো কেউ কেউই বলেছে, সেটা কিন্তু বুখারী হাদিস দ্বারা প্রমাণিত নয়। তো আপনি চোখ খুলে রাখারই চেষ্টা করবেন। এবং এ মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসময় সালাতে দাঁড়িয়ে একবার সামনে এগিয়ে গিয়েছেন আর পিছনে এগিয়ে গিয়েছেন। সাহাবায়ে কেরাম বলছে, ইয়া রাসূল, আপনি এমন কেন করলেন, এটা তো করতেন না আগে, করতে দেখিনি। তখন বলছেন যে আমার নিকটে জান্নাতকে পেশ করা হয়েছে, তাই জান্নাতের নেয়ামত দেখে, ফল ফ্রুট দেখে এক থোকা ফল আমি নিতে গিয়েছিলাম, এগিয়ে গিয়েছিলাম। সাহাবীরা যদি ওই ফলটা আমি ধরতে পারতাম, নিতে পারতাম, তাহলে তো আমরা কিয়ামত পর্যন্ত খেতে থাকতে এটা ফুরাতো না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তো আবার পিছিয়ে গেলেন কেন? তো বলেন যে ওই সময় আমাকে জাহান্নাম পেশ করা হয়েছে আমার সামনে, তো জাহান্নাম দেখে, জাহান্নামের এই ভয়াবহ দৃশ্য দেখে আমি ভয়ে পিছিয়ে গিয়েছিলাম। আগুনের এই যে লেলিহান আগুন দেখে আমি পিছিয়ে গিয়েছিলাম। তো যদি চোখ বন্ধ থাকতো এগুলোকে দেখাই তো, তো এগুলো প্রমাণ সহিহ বুখারী হাদিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ তাকানো অবস্থায়, দৃষ্টি খোলা অবস্থায় পড়তেন। সুতরাং এটাই হলো সুন্নাহ, এর বিপরীতটা হলো ঠান্ডা পরহেজগারিতা। আশা করি বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিকুম।